আমটা ছাড়িয়ে দিতে হবে নিয়ে আজা এই আমটা নতুন কিনেছি ভাবছিলাম কবে ইউজিং করব আজকে দিনটা শুভ আজকে দিনটা ফাটা বৌদি বৌদি বহুত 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 গুড দেখাচ্ছে বৌদি আজ কিন্তু আমরা খেয়ে দিয়ে যাব কি চাপনে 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 যাব না যাবে কেন গো কি উদ্ধার করেছো তোমরা আমার কেন দাদা কিছু আপনাকে বলেনি আজকে পেপারে দাদারে এত বড় একটা ছবি বেরিয়েছে এই যে হ্যাঁগা পেপারে তোমার ফটোক বেরিয়েছে না না কি হ্যান্ডুল আছিস বৌদি তুমি ভাবতে পারবে না সকালবেলা খবরের কাগজি দেখে আমি তো এত বড় কাজুলে টিপ দিয়ে দিয়েছি যেটা দাদাকারই নজর লাগে থু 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 না না দত্ত পুট পুট টি বলে না না ওটা আমার ছবি না ওটা অন্য কারোর ছবি আমার মতো দেখতে এই তুই যা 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 তো দে পেপারটা আমারে স্টপিং কি আছে পড়ে কি কি কেন পড়ল কি আছে পড়ার কি আছে কেন দাদা না পড়ার কি আছে পেপারে কি এলি তেলি লোকের ছবি চাপে বাঘা বাঘা মানুষের ছবি চাপে শুনুন কি লিখেছে লিখেছে ডন নন্দলাল আর নায়িকা সুইটি নতুন কেমিস্ট্রি গতকাল প্রযোজক দিলীপ মিত্রের মেয়ের বিয়ের রিসেপশনে তাদের বেশ কিছুক্ষণ একসঙ্গে দেখা যায় শোনা গেছে নায়িকা সুইটির প্রেমে নাকি হাবুডুবু খাচ্ছে ডন নন্দলা কিন্তু দাদা আপনি যে সুইটিকে আনার জন্য এতগুলো টাকা দিলেন সে বিষয়ে কিন্তু একটা কথা লেখেনি

আরে ওই পেপারের লোকেরা সমস্ত ভুল লিখেছে পেপারের লোকেরা এটা ভুল লিখেছে এই ফটোটা কি দেখাচ্ছে এইবার আমি বুঝতে পেরেছি কেন তুমি পেপারটা তখন ছিঁড়ে দিয়েছো এইবার আমি বুঝতে পেরেছি না না শান্তি এই তো বাঁচো এই বিশ বছরে আমার নিয়ে কোনো দিন ঘুরতে গেল না আর এই মেয়ে ছেলেটা হাত ধরে বাড়ি থেকে তুমি ধাঁধা বাড়ি করছো যা রাজুগো আমি রাজুকে ফোন করবো

ছবিতে পেছন দিকে দাঁড়িয়ে আছে এই যে দেখো বিশ্বাস করো মাধু ওর বয়ফ্রেন্ডের এর কাজের ব্যাপারে আমার সঙ্গে কথা বলতে এসেছিল আর সেই ফাঁকে কোন মাদারের বাচ্চা ফটোগ্রাফার পাঁচ করে একটা ছবি তুলে এই সমস্ত ভুলভাল গল্প সাজিয়েছে সত্যি বলছ হুম তোমার গয়না দিব্যি বিশ্বাস করো করলাম না এর গোড়া দি আমি যাব যদি কোনো ঘোটালা থাকে তাহলে আমার এত সব পারব তো ক্যান্সেল করে আমি হাসতে হাসতে দুই নব মেদামু হাঁসতে হাসতে দুই নব আমি আত্তে হচ্ছে বোঝাবো কী করে তোকে কত আমি চাই তোর কথা মনে এলে নিজেকে হারাই তোকেই মাথায় করে বেঁচে আছি তাই